কোন শহরের মায়া গো লাগে উড়াধুরা এই গানটি নিয়ে মা অপু বিশ্বাস ছেলে জয়ের সঙ্গে মেতে উঠেছিলেন। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই কথাগুলো বলেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস নিজের মুখে। শহরের মায়া গো এই গানটিতেও দেখা যাচ্ছে জয়ের সঙ্গে মেতে উঠেছিলেন। এ নিয়েও অনেকটাই খুশি মনে দেখা গেছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। সেই বিষয় নিয়ে হাসতে হাসতে ভেঙে পড়েছিলেন অপু বিশ্বাস। অনেকটাই সুন্দর লাগলো চিত্রনায়িকা অপু বিশ্বাসকে এই পোশাকে। এরকম লুকে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। মুহূর্তের মধ্যেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাস ছেলের কথাগুলো বলাতে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।